বিশ্ব উষ্ণায়নের কারণে ক্রমশ পরিবর্তন হচ্ছে উত্তরের তরাই ডুয়ার্সের আবহাওয়া। এই আবহাওয়া উত্তরের চায়ের ভাটা দেখা দিচ্ছে, এমনটাই আশঙ্কা করছে ক্ষুদ্র চাষি শিল্পের সভাপতি। ফার্স্ট ফ্ল্যাশ দেখা মেলে নেই উত্তরে তেমনভাবে, এবং সেকেন্ডে ফ্ল্যাশ যে চা উৎপাদন হবে সেই তারই 40% সঠিকভাবে পাওয়া যায়। চা চাষের জন্য দরকার 30 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুকূল, কিন্তু বর্তমানে উত্তরে চা বলে উষ্ণতার পরিমাণ রয়েছে 40 থেকে 38 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি দরকার 150 থেকে 250 সেন্টিমিটার বৃষ্টিপাত, কিন্তু এমন বৃষ্টিপাতের দেখা নেই ডুয়ার্সে। আবহাওয়ার পরিবর্তনের কারণে এতে দেখা যাচ্ছে চা গাছের নানা সমস্যা। বহু ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে ক্ষুদ্র মাঝারি চা চাষি সহ বড় কোম্পানিকেও। চা শিল্পপতিরা এমনই মনে করছে যে এই প্রথম এত গরম পড়ল উত্তরবঙ্গে তথা জলপাইগুড়ি। চা শিল্পপতিরা এমনটাই মনে করছে, যদি ভবিষ্যতে এমনই গরম থাকে তাহলে চায়ের আর স্বাদ পাবে না গোটা বিশ্ববাসী।
7 মাস ধরে কোনো বৃষ্টি নেই এবং আমরা আমাদের 26 বছরের চায়ের জীবনে এরকম কোনো দিন দেখিনি। এবং কম বৃষ্টিপাতের প্রভাবে প্লাস অতিরিক্ত তাপদাহের জন্য আমাদের যে ফসলও নেই। এবং কোভিডকালে আমরা 43 দিন পাতা উঠাইনি, তবু চায়ের দাম ছিল সেই সময়। কিন্তু এই বছর দেখা যাচ্ছে চায়ের উৎপাদন কম, ফার্স্ট ফ্লাশ পেলাম না, সেকেন্ড ফ্লাশে 40% উপরেই নাই, কিন্তু চায়ের দামও বাড়ছে না। মানে একটা দুর্বিষহ অবস্থা। এরকম আর্থিক লোকসানের সম্মুখীন আমার মনে হয় না গত 25-26 বছরে চা শিল্পে বড় বাগান এবং ছোট বাগান দুজনেই কিন্তু সমানভাবে এর ভুক্তভোগী। তো আমরা এখন চাতক পাখির মতো বরুণ দেবতার কাছে মানে আহ্বান করছি যে বৃষ্টি দরকার।
আবহাওয়াবিদরাই এই সতর্কবার্তা সব জায়গায় দিচ্ছেন। আমাদের মানে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ তো বিশ্বের বাইরে নয়, এর পেছনে বহু কারণ রয়েছে। একটা কারণের জন্য কোনো কিছু হয় না, কেননা প্রকৃতিতে যা কিছু রয়েছে, যা দিয়ে পরিবেশ তৈরি, সব কিছুর সঙ্গে সব কিছু অঙ্গাঙ্গিভাবে জড়িত। বৃক্ষচ্ছেদন থেকে শুরু করে মাটি থেকে অতিরিক্ত জল টেনে নেওয়া, অপরিকল্পিত নগরায়ন, এইগুলো, এছাড়াও মানে কি বলবো, বাস্তুতান্ত্রিক যে ভারসাম্য, সেই বাস্তুতান্ত্রিক ভারসাম্যের ক্ষতি, নদীর গতিপথ বেঁধে দেওয়া বা পরিবর্তন করা ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো সব একসঙ্গে মিলিত ফল হচ্ছে।
তো মোটামুটি 28 বছর।
কাজ শুরু কি দিয়ে?
কাজ শুরু
মানে আপনার জীবনের কর্মসংস্থান কি সর্বপ্রথম কি দিয়ে শুরু হয়েছে?
সর্বপ্রথম আমি টেকনিক্যালি ছিলাম, চা শিল্পের সাথেই ছিলাম।
চা শিল্পের সাথে।
তারপরে আস্তে আস্তে ঢুকি মানে trainee, assistant manager, deputy manager, manager.
ম্যানেজার। বর্তমানে চায়ের কি পরিস্থিতি উত্তরে?
বর্তমানে উত্তরে চায়ের পরিস্থিতি ভীষণ ভয়ঙ্কর, কারণ আমরা যেভাবে তরাই এবং ডুয়ার্সের যে আবহাওয়া দেখে আসছি সেই আবহাওয়া এখন আর নেই। এখন এই যে দিন দিন পরিবর্তন হচ্ছে এবং এইভাবে যদি পরিবর্তন হতে থাকে এবং এই অস্বাভাবিক গরম, এইভাবে যে আবহাওয়ার পরিবর্তন এইভাবে যদি চলতে থাকে, আগামীতে চায়ের ভবিষ্যৎ ভীষণ খারাপ এবং এ আস্তে আস্তে শেষ হয়ে যাবে, যা বুঝতে পারছি।